এবার একটি বড় খবরে চলে যাব।
আমরা যে মানে বন্দোবস্ত নিয়েছি, তাতে যারা সবাই যারা
Welcome everyone, hs exam 2025 সংক্রান্ত এই মুহূর্তের বিগ ব্রেকিং এবং সুপার এক্সক্লুসিভ আপডেট শেয়ার করব। তোমরা যারা যারা 2025 সালের উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেট রয়েছে, এই মুহূর্তের যে গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে, তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো, এখনই সাবস্ক্রাইব করো। hs 2025 সমস্ত আপডেট, সাজেশন, প্রশ্ন তোমরা এখানেই পাবে, সেই জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করো, ঠিক আছে? আমাদের চ্যানেলে আপলোড করা সাজেশন থেকে কিন্তু 100% কমন, ঠিক আছে? তো প্রথমেই তোমাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। তো প্রথমেই যেটা মাথায় রাখতে হবে, এবছর কি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে অতিরিক্ত নম্বর দেওয়া হবে? ইতিমধ্যে কিন্তু একাধিক প্রশ্নপত্র নিয়ে কিন্তু বিতর্ক তৈরি হয়েছিল, যেমনটা বাংলা পরীক্ষার সময় দেখা গেছিল, ঠিক আছে? পাশাপাশি ইংলিশ পরীক্ষার সময় দেখা গেছিল। বাংলা থেকে যেরকম এমসিকিউ নিয়ে প্রশ্নবিধি লঙ্ঘনের নানা রকম কিন্তু বিতর্ক সৃষ্টি হয়েছিল, ইংলিশের ক্ষেত্রেও একাধিক প্রশ্নবিধি লঙ্ঘন, ঠিক আছে? এবং আনসিনের ক্ষেত্রে নম্বর পাওয়ার ব্যাপার, বা পাশাপাশি এবার কিন্তু সায়েন্সের বিষয় কি অতিরিক্ত নম্বর দেওয়া হবে, পাশাপাশি আর্টস গ্রুপের মধ্যেও কিন্তু একাধিক বিষয়ের প্রশ্নবিধি লঙ্ঘন, আদৌ কি প্রশ্নবিধি লঙ্ঘন হয়েছে, কত নম্বর তোমরা এক্সট্রা পাবে, যাবতীয় তথ্য তোমাদেরকে জানাচ্ছি। তো দেখো, প্রথমেই তোমাদেরকে যেটা জানাচ্ছি যে অঙ্ক পরীক্ষা নিয়ে কিন্তু মিশ্র প্রতিক্রিয়া। কারো কারো পরীক্ষা খুব ভালো হয়েছে, কারো কারো পরীক্ষা খারাপ হয়েছে। মেজরিটি আমি দেখলাম পরীক্ষা খারাপই হয়েছে। অঙ্ক পরীক্ষা একদিকে খারাপ হয়েছে, আবার কেউ কেউ বলছে যে বিশাল সাজেশন, বিশাল সাজেশন, বিশাল সাজেশন, নিজেদেরকে হনু ভাবা। কিন্তু এদিকে দেখছি যে অঙ্ক পরীক্ষা সবার খারাপ, বলছে অঙ্কে ফেল করবো, অঙ্ক ফেল করবো, অঙ্ক কি ফোর্থ সাবজেক্ট হবে, একটা সাবজেক্টে ফেল করলে কি পাস করাবে, দুটো সাবজেক্টে ফেল করলে কি পাস করাবে। তো প্রথমেই বলে রাখি, বাংলা ইংরেজিতে পাশ করা বাধ্যতামূলক। বাংলা ইংরেজি নম্বর হোক বা না হোক, মানে বাংলা ইংরেজি নম্বর তোমার যোগ হোক বা না হোক বেস্ট অফ ফাইভে, সেটা ফ্যাক্টর নয়, কিন্তু বাংলা এবং ইংরেজিতে পাশ করা বাধ্যতামূলক, ঠিক আছে? বাংলা এবং ইংরেজিতে পাশ করতে হবে কম্পালসারিতে। তারপরে তুমি যে কোনো বাংলা ইংরেজি সহ আরো তিনটা, মানে তুমি বেস্ট অফ ফাইভ যে কোনো পাঁচটা সাবজেক্টে পাশ করলেই পাশ, কিন্তু বাংলা ইংরেজিতে পাশ করা বাধ্যতামূলক। সেটা ফোর্থ সাবজেক্ট হোক, মেন সাবজেক্ট হোক, সেটা কোনো ফ্যাক্টর না। দেখা যাচ্ছে তোমার হচ্ছে এরকম হতে পারে যে মেন সাবজেক্টের মধ্যে বাংলা ইংলিশের কথাটা বাদ দিয়ে দিলাম, ধরো ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ আছে, ফোর্থ সাবজেক্ট বায়োলজি, তুমি ফিজিক্সে ফেল করলে বেস্ট অফ ফাইভে পাস হয়ে যাবে, কেমিস্ট্রিতে ফেল করলে বেস্ট অফ ফাইভে পাস হয়ে যাবে, কিন্তু ম্যাথে ফেল করলে বেস্ট অফ ফাইভে পাস হয়ে যাবে, বায়োলজিতে ফেল করলে বেস্ট অফ ফাইভে পাস হয়ে যাবে। যে বাংলা ইংরেজিতে পাশ করা বাধ্যতামূলক। বাংলা ইংরেজিতে যদি ফেল করো তাহলে কিন্তু অসুবিধা রয়েছে। বাদ বাকি কেউ যদি অঙ্কে ফেল করে যাও সেটা not applicable দেখাবে, ঠিক আছে? সেক্ষেত্রে কোনো ব্যাপার না। ধরো তুমি এইচএসএ Bangla, English, physics, chemistry, biology, math নিয়েছিলে, ম্যাথে ফেল করে গেছো, ম্যাথ তোমার থার্ড সাবজেক্ট হোক বা মেন সাবজেক্ট হোক বা ফোর্থ সাবজেক্ট হোক, সেটা কোনো ব্যাপার না, তুমি ম্যাথে ফেল করে গেছো সেটা not applicable হয়ে যাবে, এনএ হয়ে যাবে। তখন তুমি বাংলা, ইংলিশ, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজিতে পাশ করে যাবে, মিলে তোমার রেজাল্টটা হবে বেস্ট অফ ফাইভ মিলে।
ঠিক আছে? তো অঙ্ক পরীক্ষা নিয়ে টেনশন করবে না, পরবর্তী পরীক্ষাগুলো ভালো হবে। এবং ইতিমধ্যে বায়োলজির পরিপূর্ণ পূর্ণাঙ্গ সাজেশন কিন্তু দিয়ে দিয়েছি। হিস্ট্রি যে সাজেশন দেওয়া হয়েছিল আমাদের চ্যানেলে 100% কমন এসেছে। বায়োলজির কিন্তু এরকম অনেকগুলো ভিডিও দিয়েছি, আবার এর মধ্যে দিয়েছি আবার লাইভ ক্লাস, সরাসরি ফুল ম্যারাথন রিভিশন হয়েছে। যারা ভিডিওগুলো মিস করেছে অবশ্যই দেখে নেবে। পাশাপাশি রাষ্ট্রবিজ্ঞান, ভূগোল এগুলোরও সাজেশন আসবে, একদম টেনশন করবে না। নেক্সট পরীক্ষা বাজিমাত, আর যে দুটো পরীক্ষা আছে, কারো কারো একটা পরীক্ষা আছে, কারো কারো পরীক্ষা শেষ হয়ে গেছে, তো একদম টেনশনের কোনো ব্যাপার নেই। এবং দেখো অতিরিক্ত নাম্বার কিংবা গ্রেস নাম্বার, যেটা গ্রেস নাম্বার নিয়ে এই মুহূর্তে আমি কোনো মন্তব্য করব না। পরীক্ষাটা শেষ হোক, আর 2-3 দিন বাকি রয়েছে, তারপরে গ্রেস নম্বর নিয়ে আমি তোমাদেরকে বিস্তারিত তথ্য, যাবতীয় তথ্য, আপ টু ডেট তথ্যগুলো টাইম টু টাইম দেবো। কিন্তু যেহেতু এখন পরীক্ষা পদ্ধতি চলছে, ঠিক আছে, পরীক্ষা পদ্ধতির কিছু সিকিউরিটি আছে, পরীক্ষা পদ্ধতিটা অত্যন্ত কনফিডেন্সিয়াল ব্যাপার, তো এখানে গ্রেস নাম্বার নিয়ে এখনই বলাটা ঠিক হবে না। কিন্তু তোমরা তোমাদের কাজ চালিয়ে যাও, যেভাবে তোমরা পরীক্ষা দিচ্ছ পরীক্ষা দিতে থাকো, একদম কনফিডেন্স লো করবে না। তোমাদের সকলের প্রচুর নাম্বার নিয়ে পাশ করবে, কারণ পর্ষদ বা সংসদের কিন্তু একটা ইনস্ট্রাকশন থাকে, সহানুভূতি দিয়ে খাতা দেখতে হবে, ছাত্রছাত্রীদের অযথা নাম্বার কাটা যাবে না। এবং মুখ্যমন্ত্রী বারবার বলেছে বাড়িয়ে দাও নাম্বার, ঠিক আছে। আগে সকলে কত পেতো 40-50, এখন 90 পাচ্ছে, 99 পাচ্ছে। তো সুতরাং তোমাদের ঘাবড়ানোর কোনো দরকার নেই। এবং কোনো প্রশ্ন না পেলে সেই টপিক যা মাথায় আসছে লিখে আসবে, এবং প্রশ্ন ছেড়ে আসবে না, ছেড়ে এলে তো কিছু করার নেই, এমনিতে তো নাম্বার পাবে না, ঠিক আছে। তো একদম ঘাবড়াবে না। তো এই মুহূর্তের যে অত্যন্ত খুশির খবর দিয়ে গেলাম, তোমরা সকলেই কিন্তু অত্যন্ত ভালো নম্বর নিয়ে পাশ করবে। পরবর্তী পরীক্ষাগুলোর শুভেচ্ছা, পাশাপাশি পরবর্তী আপডেট সাজেশনের জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।